সাত সকালে মেয়ো রোডে দুর্ঘটনা। গান্ধী মূর্তির পাদদেশে নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে উল্টে গেল ট্যাক্সি। কয়েকজন যাত্রী ছিলেন, তাদের পুলিশ উদ্ধার করেছে। সূত্রের খবর, একটি বেপরোয়া বাইককে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে উঠে যায় taxi.
Subhajit the great.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।